মাকে নিয়ে আর কি লিখব? আর মা মানুষটা আসলেই আমাদের জীবনে পাওয়া সবচাইতে সুন্দর আশীর্বাদ। মায়ের মতো ভালো না তোমায় এই দুনিয়াতে আর কেউ বাসতে পারবে না, না কেউ তোমায় মায়ের মতো এতটা স্নেহ করতে পারবে। তোমার হাজারো জেদ, হাজারো অভিমান যাই করো না কেন, তবুও সেই মায়েরাই বলবে, কিরে কি খাবি, কি রাঁধবো তোর জন্য। আর আমাদের পছন্দের জিনিসটা রান্না করে আমাদের আবদারটা মেটায়। মায়েরা না আমাদের জীবনে আশীর্বাদের মতো, যাকে দেখলে মনে হয় যেন পৃথিবীর সকল সমস্যার সমাধান শুধু এই মানুষটার কাছেই আছে। মায়েরা অভিমান করে কখনো যখন বলে যে আমি মরে গেলে এই দুনিয়াতে কেউ আর চার আনা দাম দেবে না তোকে, মনে হয় যেন এর থেকে বড় সত্যি এই দুনিয়াতে আর কিচ্ছু হয় না। এই দুনিয়াতে এত মানুষ থাকলেও মুখ ফুটে যেই মানুষটার কাছে আবদার করা যায়, রাগ করার পরেও ঠিক পরের মুহূর্তে আমাদের কাছে টেনে নেয়, সে মানুষটাই আমাদের মা। টাকা লাগলে মায়ের কাছে যাওয়া, জুতো ছিঁড়ে গেলে মায়ের কাছে আবদার, এমনকি মন খারাপগুলোতেও মায়ের কাছে বসলেই কেমন যেন শান্তি লাগে। আমার মাঝে মধ্যে মনে হয় যে এই পৃথিবীতে ভগবান আছে কিনা জানি না, তবুও ভগবান যদি থেকে থাকে তবে সেটা আমার মায়ের মাঝেই আছে। ভগবান হয়তো দুনিয়াতে আসতে পারেনি, তাই তিনি আমাদের সবার জীবনে মাকে পাঠিয়েছেন। ভালো থাকুক পৃথিবীর সকল মা। I love you মা।